কেমন আছেন সবাই? চলে এসেছি আজ আবার ছাদ বাগানে নতুন আর একটা ভিডিও শেয়ার করার জন্য। তো আজকে আমি কি কি করি সেগুলো সবই শেয়ার করব। সব কিছুই তো আপনাদের সাথে শেয়ার করা হয়, কি ফুল ফল ধরছে না ধরছে, কি করছি সবই শেয়ার করি। তো আজকে অনেকটা কাজ আছে এবং একটু হারভেস্টিংও করে নেব, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখা যাক কী কী আছে। প্রথমেই চলে এসেছি এই যে আমার আমি সবজির খোসা দিয়ে কিভাবে সার তৈরি করি সেটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, আমি এই যে সবজির খোসাগুলো প্রতিদিন তুলে নিয়ে আসি এবং এটা নিয়ে আসার পরে এইভাবে বালতিতে নিচে ফুটো করা আছে, ওই বালতিতে রাখি আর তার উপর দিয়ে এইভাবে মাটি ছড়িয়ে দিই। দিয়ে আমি সবজির খোসাগুলোকে এইভাবে ঢেকে রাখি। এটা প্রায় দুই তিন মাস রাখার পরে এর থেকে আমি ভালো সার পাই। তো কীভাবে সার পাই সেটা আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করব। আজকে কিভাবে রাখলাম সেটাই শেয়ার করলাম। আর এই যে এখানে একটা ঢেঁড়স হয়ে আছে, একটু হারভেস্টিং করে নেব, এই ঢেঁড়সটা তুলে নেব। গরমকালের সবজি এখনও আমি ছাদ বাগানে পেয়ে যাচ্ছি। এই দেখুন ঢেঁড়স, তারপরে এই যে গরমের যে বেগুনটা হয় সেই বেগুন এখানে আছে আমার। দেখুন এই যে পোল্লা, এটা গরমকালীন সবজি, এটাও এখন হচ্ছে। আর এই যে দেখুন আমি এখান থেকে একটু শাক হারভেস্ট করে নেব। এই যে এটা সরিষার শাক, এটা তুলে নেব। আর নেব একটু হচ্ছে পালং শাক, পালং শাকটা তুলে নেব। এই যে পালং শাকটা আজকে আমি একটু গোড়া থেকেই তুলে নেব, কারণ প্রচুর ঘন হয়ে যাওয়াতে গাছগুলো খুব ভালো বাড়তে পারছে না, তাই জন্য আমি আজকে একটু গোড়া থেকে তুলে নেব। গোড়ার দিক থেকে আমি আজকে শাকগুলো তুলে নেব। আমি অনেক জায়গাতেই শাক দিয়ে রেখেছি, শুধু এক জায়গায় না, বেশ কিছু জায়গাতে আমি শাক দিয়ে রেখেছি, যাতে এক জায়গায় শাক খাই খেতে খেতে আর এক জায়গায় শাক আমি নিতে পারি, এই জন্য। এই যে এখান থেকে আমি প্রত্যেকটা জায়গা থেকেই শাকগুলো তুলে নেব। এই যে আমি সব জায়গা থেকে একটু একটু করে তুলে নিচ্ছি, একটু হালকা করে দেব। আর এই শাকগুলো খাওয়া হয়ে গেলে আমি ভাবছি এখানে আবার আমি শাক ছড়িয়ে দেব, তাহলে শীত থাকতে থাকতে আমি আরেকবার শাক পেয়ে যাব। এই জন্য আমি গোড়া থেকেই তুলে নিচ্ছি। তো এইভাবে সবই তুলে নেব।
আর তুলে নেব কিছুটা ধনিয়া পাতা। এই যে শাকের সঙ্গেও বেশ কয়েকটা ধনিয়া পাতা উঠে গেছে, তো থাক, আর আমি একটু ধনিয়া পাতাও তুলে নিই এদিক থেকে, কারণ ওই দিক থেকে তো প্রচুর খাওয়া হয়ে গেছে, এদিক থেকে একটু কম তোলা হয়েছে, তো এখান থেকে তুলে নেব ধনিয়া পাতাটা। এই যে আমি পুরো শাকটা তুলবো না ধনিয়া পাতা, কারণ এটা আবার এখান থেকে নতুন করে হবে, পুরোটা তুলে নিলে আর হবে না, এই জন্য এটা গোড়া উঠে গেল। অবশ্য এটা শাক, পালং শাক। তো ধনিয়া পাতা আমার শাকের সঙ্গে বেশ কিছুটা উঠে গেছে, ওখান থেকেও নিয়ে নেব। এই যে এটুকু তুলে নিলাম। আর এখান থেকে একটু সিম তুলে নেব, দেখি কয়টা পাই। খুব বেশি নেই সম্ভবত, কারণ আমি দু একদিন আগে তুলে নিয়েছি। এই যে বেশি একটা হবে না, বড় অল্পই আছে, তো আমি এগুলোই তুলে নেব। এই যে এখানে একটা, এই যে এতটুকু পেয়েছি, এখান থেকে একটা তুলে নিলাম। তো এই যে এইটুকু আমার হারভেস্টিং, কেমন লেগেছে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।